এরই পাশাপাশি যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, ফের পথে নেমে বিক্ষোভ চাকরি প্রার্থীদের। বিক্ষোভ প্রাথমিক টেট পাস চাকরি প্রার্থীদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ। 50,000 শূন্য পদে নিয়োগের দাবিতে বিক্ষোভ। আগামী 3 দিন অবস্থান বিক্ষোভে চাকরি প্রার্থীরা। আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা এই মুহূর্তে রয়েছে, সেখান থেকে সরাসরি চলে যাবো ঐন্দ্রিলার কাছে। ঐন্দ্রিলা, এই মুহূর্তে কি ছবি, কি বলছেন চাকরি প্রার্থীরা?
দেখো রুমকি, একদিকে বিকাশ ভবনের সামনে যারা এতদিন ধরে চাকরি করছিলেন তারা চাকরি হারানোর পর সেখানে এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ করছে। ঠিক সেই জায়গায় যারা এখনো পর্যন্ত নিয়োগের নোটিফিকেশনই পেলেন না, তারা আরো অন্যদিকে এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে এই মুহূর্তে পথে বসে রয়েছেন। তোমাকে এই মুহূর্তে ছবিটা দেখাই। তারা বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সঙ্গে এসে প্রতিশ্রুতি দিয়েও আজকে সেই প্রতিশ্রুতির ভাড়াটা কি রয়েছে, এই যে পয়সা রয়েছে। তারা বলছেন খালি বাটি, খালি বাটি জুটেছে, কয়েকটা কয়েন পড়ে রয়েছে। অথচ যে চক ডাস্টার নিয়ে তাদের স্কুলে ফেরার কথা ছিল, আজকে তারা রাস্তায় বসে রয়েছেন। আমি কথা বলার চেষ্টা করি। আপনারা বলছেন এই চক ডাস্টার ধরার বদলে মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাত্য বসু এটা ধরিয়ে দিয়েছে।
আমাদের আজকে 50,000 শূন্যপদে আমরা চাচ্ছিলাম ইন্টারভিউ নোটিশ। আমাদের দীর্ঘ 7 বছর থেকে আমরা বঞ্চিত। আজকে আমাদের কথা ছিল স্কুলে যাওয়ার, আমাদের হাতে চক ডাস্টার থাকার কথা, কিন্তু আজকে
মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নিয়োগ হবে,
সেই নিয়োগের নোটিফিকেশন এখনও দেয়নি। তিনি বারবার।
দিয়েছিলেন, কিন্তু উনি বারবার আমাদের প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু প্রতিশ্রুতি রেখেছে কই? আমাদের হাতে আজকে বাটি, আমরা রাজপথে কেন? আজকে আমাদের স্কুলে থাকার কথা ছিল।
বছরে দুবার নিয়োগ হওয়ার কথাও তো বলা হয়েছিল।
হ্যাঁ, একদম নির্বাচনের আগে বলা হয়েছিল ডবল ডবল চাকরি হবে, বছরে দুবার নিয়োগ হবে। মুখ্যমন্ত্রী গত বিধানসভায় যে অধিবেশন বসেছিল বাজেট সেশন, সেই বাজেট সেশনে বলেছেন যে আমার কাছে 1 লক্ষ শিক্ষকের শূন্যপদ আছে। আমরা আমাদের এই অবস্থান মঞ্চ থেকে, 22 স্টেটের অবস্থান মঞ্চ থেকে।
বেশ, শূন্য পদ আছে, আশ্বাস মিলেছে, কিন্তু এখনো পর্যন্ত চাকরি মেলেনি, তাই ফের পথে নামতে বাধ্য হয়েছেন তারা। আপাতত তোমাকে ধন্যবাদ ঐন্দ্রিলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।